একটু উন্মুক্ত প্রকৃতির হওয়ার কারণে এদের জীবনের বেশ কিছু গোপন দিকগুলি সেগুলি কিন্তু প্রকাশিত হয়ে পড়ে। ফাল্গুন মাসে জাত ব্যক্তিদের মধ্যে নিজস্বতা থাকে। এরা যে কোনো বিষয়কে নিজের মতো করে প্রচার করতে, প্রকাশ করতে পারেন এবং পছন্দ করেন। ফাল্গুন মাসে যাদের জন্ম তাদেরকে আমরা যে খুব ভাগ্যবান বলবো তা কিন্তু একেবারেই নয়। চেষ্টা, পরিশ্রম, স্ট্রাগল এদের জীবনে লেগেই থাকে। এরা সবসময় নিজের জীবনকে আরেকটু উন্নত করে তুলতে চেষ্টা করেন এবং এই যে নিজের জীবনকে আরেকটু উন্নততর করে তুলতে চেষ্টা করছেন, এই চেষ্টাই এদের জীবনে সবসময় স্ট্রাগল নিয়ে আসে। কোনো কাজ কিন্তু এদের জীবনে একবারে কমপ্লিট হয় না। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গের পরবর্তী বৈশিষ্ট্য হল স্পিরিচুয়ালিজম এবং হিলিং পাওয়ার। এদের মধ্যে মানুষকে মানসিক দিক থেকে সুস্থ করে তুলবার একটা বিষয় দেখতে পাওয়া যায়। শিক্ষা সূত্রে, পেশার সূত্রে কিংবা বিবাহের কারণে বিদেশ যাত্রার প্রয়োজনীয়তা এই মানুষগুলি উপলব্ধি করেন এবং বিদেশ যাত্রার সংযোগ কিন্তু এদের জীবনে দেখতে পাওয়া যায়। কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গে সরল জীবন এটাও কিন্তু দেখতে পাওয়া যায় তাদের মধ্যে। কম বয়সে প্রেম করুন বা না করুন, একটু বেশি বয়সে এদের জীবনে নতুন কোনো মানুষ আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই মানুষটা যদি এদের জীবনে আসেন তাহলে এদের জীবনের ভাবনা চিন্তা সম্পূর্ণ পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। তবে এই মানুষগুলির মধ্যে একটি বিশেষ ধর্ম থাকে, তার কারণে এদের কথা কিন্তু মানুষ মেনে চলতেই পছন্দ করেন। তবে এই মানুষগুলি অ্যাডজাস্ট করলেও এদের যে কোয়ালিটি, এদের যে ব্যবস্থা, এদের যে ব্যবহার, সেটা কিন্তু ধীরে ধীরে মানুষের মনের মধ্যে প্রভাব ফেলতে সৃষ্টি করে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা শ্রী চৈতন্য মহাপ্রভু এরা কিন্তু জন্মগ্রহণ করেছেন ফাল্গুন মাসে। জ্যোতিষ সম্পর্কে আরও কিছু তথ্য পাওয়ার জন্য ক্লিক করুন আই বাটনে এবং দেখুন সেখানে সংযুক্ত ভিডিওগুলি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং আলোচনা করব আমরা ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গের জীবন ধারণের পদ্ধতি নিয়ে। নাম শুনেই বুঝতে পারা যাচ্ছে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী এই নামের কারণ। অর্থাৎ ফাল্গুন মাসের পূর্ণিমার সময় চন্দ্র পূর্ব ফাল্গুনী অথবা উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করেন। ফাল্গুন মাসে রবির অবস্থান কুম্ভ রাশিতে। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গের স্বভাব, চরিত্র, পেশা, তাদের ভালো লাগা, তাদের ভালোবাসা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
যাদের ফাল্গুন মাসে জন্ম তারা কিন্তু একটু এক্সট্রোভার্ট টাইপের হয়ে থাকেন, অর্থাৎ খুব সহজেই তারা তাদের চিন্তা ভাবনা, মনের ইচ্ছা, স্বাদ এগুলিকে বহির্জগতে প্রকাশ করতে পছন্দ করেন। সবাইকে এই বিষয়গুলি জানাবার চেষ্টা এটি কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। সবাই এর মধ্যে প্রবেশ করতে পারে, সবাই এখান থেকে সরে যেতে পারে। অর্থাৎ এই মানুষটিকে যেমন সহজে আপন করে নেওয়া যায়, তেমনি বহু মানুষ এদের সঙ্গ ছেড়ে চলেও যান। এই মানুষগুলির অন্যতম বৈশিষ্ট্য হলো একাগ্রতা। এরা যে কোনো কাজের মধ্যে কনসেন্ট্রেট করতে পারেন এবং চেতনে অবচেতনে এরা সবসময় সেই কাজটার মধ্যে নিজেকে সংযুক্ত করে রাখতে পারেন। ফাল্গুন মাসে যাদের জন্ম তারা একটু উন্মুক্ত প্রকৃতির হলেও প্রেম ভালোবাসা এগুলির ক্ষেত্রে এরা কিন্তু একটু লজ্জিত প্রকৃতির হয়ে থাকেন। যে মানুষটিকে ভালোবাসেন, যে মানুষটিকে পছন্দ করেন, তার কাছে এগুলি বলা এটি কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়ায়। তারা কিন্তু তাদের চিন্তাভাবনা প্রকাশ করতে পারেন না। তাই প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে এই মানুষগুলিকে একটু ইনঅ্যাক্টিভ টাইপের দেখতে পাওয়া যায়। একটু উন্মুক্ত প্রকৃতির হওয়ার কারণে এদের জীবনের বেশ কিছু গোপন দিকগুলি সেগুলি কিন্তু প্রকাশিত হয়ে পড়ে। বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ এই গোপন দিকগুলি জেনে যাওয়ার কারণে এদেরকে ইউজ করেন, এদেরকে ডিস্টার্ব করবার চেষ্টা করেন, মানসিক দিক থেকে এদেরকে একটু বিধ্বস্ত করবার চেষ্টা সেটাও কিন্তু এদের আশেপাশের মানুষদের কাছ থেকে দেখতে পাওয়া যায়। এবং যেহেতু এদের জীবনের গোপন দিকগুলি প্রকাশিত হয়ে পড়েছে, সেই কারণে একটা সার্টেন টাইম ইউজ হওয়ার পরে এরা কিন্তু প্রতিবাদ করতে পারেন যে তুমি তো জেনেই গিয়েছো, তুমি তো প্রচার করেই ফেলেছো, তারপরে আর আমার তোমাকে ভয় পাওয়ার কি রয়েছে। তাই এই মানুষগুলি একটা সীমা অতিক্রম করবার পরে প্রতিরোধ, প্রতিবাদ ইত্যাদি করতে পারে, কিন্তু প্রথম দিকে এরা কিন্তু সাধারণত ইউজড হয়। ক্রিয়েটিভিটি এদের চরিত্রের পরবর্তী বৈশিষ্ট্য। ফাল্গুন মাসে জাত ব্যক্তিদের মধ্যে নিজস্বতা থাকে। এরা যে কোনো বিষয়কে নিজের মতো করে প্রচার করতে, প্রকাশ করতে পারেন এবং পছন্দ করেন। এটি শিল্পই হোক, এটি শিক্ষাই হোক, যাই হোক না কেন, এরা কিন্তু প্রত্যেকটি কাজের মধ্যে নিজের সৃজনশীল চেতনার বহিঃপ্রকাশ করাবার চেষ্টা করে থাকেন। ফাল্গুন মাসে যাদের জন্ম তাদেরকে আমরা যে খুব ভাগ্যবান বলবো তা কিন্তু একেবারেই নয়। চেষ্টা, পরিশ্রম, স্ট্রাগল এদের জীবনে লেগেই থাকে। এরা সবসময় নিজের জীবনকে আরেকটু উন্নত করে তুলতে চেষ্টা করেন এবং এই যে নিজের জীবনকে আরেকটু উন্নততর করে তুলতে চেষ্টা করছেন, এই চেষ্টাই এদের জীবনে সবসময় স্ট্রাগল নিয়ে আসে। কোনো কাজ কিন্তু এদের জীবনে একবারে কমপ্লিট হয় না। পেশার ক্ষেত্রেই হোক কিংবা ব্যবসার ক্ষেত্রেই হোক, প্রতিবন্ধকতা এদেরকে ফেস করতে হয়। কোনো একটা কাজে এগোচ্ছি, সেই কাজটা কমপ্লিট করে ফিরে আসব, এই আত্মবিশ্বাস এইটা কিন্তু এদের কাছে কার্যকরী হয় না। আত্মবিশ্বাসের অভাব না থাকলেও ভাগ্যের একটা ঘাটতি এদের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। সাধারণ মানুষের তুলনায় এই মানুষগুলির মনের গভীরতা অনেক বেশি। এরা কিন্তু অনেক বেশি চিন্তা করতে পারেন, কোনো একটি বিষয় কি হতে চলেছে, কোনো একটি বিষয়ে কি ঘটতে পারে, কোনো একটি বিষয় সেটি আলটিমেটলি কোন দিকে মুভ করতে পারে, সেই ধরনের চিন্তা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং সেই চিন্তাগুলি কিন্তু আলটিমেটলি সাকসেসফুল চিন্তা হয়ে দাঁড়ায়। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গের পরবর্তী বৈশিষ্ট্য হল স্পিরিচুয়ালিজম এবং হিলিং পাওয়ার। এদের মধ্যে মানুষকে মানসিক দিক থেকে সুস্থ করে তুলবার একটা বিষয় দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় আপনারা ফিল করবেন কোনো একজন মানুষের সামনে গিয়ে a lot of positive energy, তো এই ফিলিংসটা কিন্তু এই মানুষগুলির সামনে এসে পাওয়া যায়। প্রচুর পজিটিভ এনার্জি এই মানুষগুলির মধ্যে গ্যাদার্ড হয়ে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির সামনে আসলে পরেই যেন মনটা ভালো হয়ে উঠতে শুরু করে। এই ক্ষমতা কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যখন আমি ফাল্গুন মাসে জাত ব্যক্তিদের দু একজনের উদাহরণ আপনাদেরকে দেব, তখনই আপনারা বুঝতে পারবেন এদের মধ্যে কি লেভেলের পজিটিভ এনার্জি থাকে। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ সাধারণত বিদেশ পছন্দ করেন। শিক্ষা সূত্রে, পেশার সূত্রে কিংবা বিবাহের কারণে বিদেশ যাত্রার প্রয়োজনীয়তা এই মানুষগুলি উপলব্ধি করেন এবং বিদেশ যাত্রার সংযোগ কিন্তু এদের জীবনে দেখতে পাওয়া যায়। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ মোটামুটি উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়ে থাকেন, কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গে সরল জীবন এটাও কিন্তু দেখতে পাওয়া যায় তাদের মধ্যে। বহু সময় এরকমও দেখতে পাওয়া গেছে যে মেটেরিয়ালিস্টিক থটের পরিবর্তে কিছু ভাববাদী চিন্তাভাবনা এদের মধ্যে রয়েছে। গাড়ি হবে কিনা, বাড়ি হবে কিনা, এই ধরনের প্রশ্নের পরিবর্তে দেখতে পাওয়া গেছে এদের মধ্যে যে সাধনায় সিদ্ধি লাভ হবে কিনা, এবং এই যে সাধনা এটা চরম লেভেলের কোনো সাধনাকে ইন্ডিকেট করে এবং এই মানুষগুলির মধ্যে সাধন মার্গে অনেক উঁচুতে উঠবার কিছু উচ্চাকাঙ্ক্ষা কাজ করতে দেখতে পাওয়া যায়। তাই ভালোবাসা, প্রেম, পরিজন, আত্মীয় ইত্যাদি কিন্তু এদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ হয় না। তবে এদের ক্ষেত্রেও প্রিয় কর্ম হওয়া কিন্তু আবশ্যক, অর্থাৎ পছন্দসই কাজ না হলে এরা কিন্তু সেই কাজে কনসেন্ট্রেট করতে পারেন না এবং যখন এরা কোনো কাজে কনসেন্ট্রেট করছেন না তখন কিন্তু সেই কাজ আলটিমেট পূর্ণতা প্রাপ্ত হবে না। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ তারা কিন্তু ব্যবসার তুলনায় চাকরিকে বেশি পছন্দ করে থাকেন। ব্যবসা যে এরা করেন না তা কিন্তু একেবারেই নয়, এরা ব্যবসা করেন এবং যে সমস্ত ব্যবসাগুলির সঙ্গে বিদেশের সম্পর্ক রয়েছে সেটা করতে এরা বেশি পছন্দ করেন। সমস্ত কিছুর মধ্যে একটা বড় কিছুর টাচ, দোকান করলে পরে একটা মলের মধ্যে আমি দোকান করব কিংবা বাজারের খুব বড় একটা দোকান সেটা আমি নেব, এরকম মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ সাধারণত কাপড়ের ব্যবসা, ইলেকট্রনিক জিনিসপত্রের ব্যবসা কিংবা মোবাইল ফোনের ব্যবসা, গেজেটসের ব্যবসা এগুলি করতে পছন্দ করে থাকেন।
কম বয়সে প্রেম করুন বা না করুন, একটু বেশি বয়সে এদের জীবনে নতুন কোনো মানুষ আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই মানুষটা যদি এদের জীবনে আসেন তাহলে এদের জীবনের ভাবনা চিন্তা সম্পূর্ণ পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি যেভাবে কাজকর্ম করেন, এই মানুষগুলি যেভাবে জীবনে এগিয়ে যাওয়া পছন্দ করেন, সেই অগ্রগতি কিন্তু অনেকটাই বেড়ে যায় সেই সঙ্গী বা সঙ্গীদের সাহচর্যে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ওকালতি, ডাক্তারি কিংবা অন্যান্য কোনো ধরনের স্বনিযুক্তি পেশা, সেই ক্ষেত্রে ফাল্গুন মাসে জাত ব্যক্তিরা কিন্তু ভীষণভাবে সাকসেসফুল হয়ে থাকেন। এদের কথা বলার বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায় এবং এই কথা বলার ক্ষমতার কারণে এদের লেভেলটাই কিন্তু ডিফারেন্ট হতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ যে খুব দৃঢ়চেতা প্রকৃতির তা কিন্তু নয়, তবে এই মানুষগুলির মধ্যে একটি বিশেষ ধর্ম থাকে, তার কারণে এদের কথা কিন্তু মানুষ মেনে চলতেই পছন্দ করেন। এরা সাধারণত সরল প্রকৃতির হয়ে থাকেন এবং এই সরলতার কারণে এই মানুষগুলি কিন্তু অনেকের অ্যাকসেপ্টেন্সের কারণ হয়ে থাকেন। পড়াশুনোর ক্ষেত্রেও এরা যথেষ্টই উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়ে থাকেন এবং এদের জীবনে কোনো না কোনো একটা সময় কিছু জটিলতা সৃষ্টি হয়। সেটা আইনি সমস্যা হতে পারে, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, কিন্তু যে সমস্যা সৃষ্টি হয় সেটা কিন্তু এদের জীবনে একটা বিরাট দাগ কেটে যায়। সেটা জীবনে ভয়ঙ্কর কোনো দুঃস্বপ্নের মতো অবস্থান করে থাকে। সেই চিন্তা, সেই ভাবনা, সেই অশান্তি থেকে এই জাতক চাইলেও বেরিয়ে আসতে পারেন না। ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ যে খুবই কুটিল বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন তা কিন্তু একেবারেই নয়। সিম্পল, সরল, ক্রিয়েটিভ টাইপের মানুষ এরা হয়ে থাকেন এবং এদের মধ্যেও অ্যাডজাস্ট করবার ক্ষমতা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। তবে এই মানুষগুলি অ্যাডজাস্ট করলেও এদের যে কোয়ালিটি, এদের যে ব্যবস্থা, এদের যে ব্যবহার, সেটা কিন্তু ধীরে ধীরে মানুষের মনের মধ্যে প্রভাব ফেলতে সৃষ্টি করে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা শ্রী চৈতন্য মহাপ্রভু এরা কিন্তু জন্মগ্রহণ করেছেন ফাল্গুন মাসে। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম যে এই মানুষগুলি কিভাবে অন্যের থেকে আলাদা হন, কিভাবে এই মানুষগুলি সম্পূর্ণ নতুন ধারণা নিয়ে আসতে পারেন মানুষের চেতনার মধ্যে। মানুষের চিন্তা ভাবনা বদলে তাকে সম্পূর্ণ আলাদা রূপ দিতে সক্ষম হয়ে থাকেন এই মানুষগুলি। তাহলে ফাল্গুন মাসে জাত ব্যক্তিবর্গ কেমন হয়ে থাকেন এই বিষয়ে আমরা সাধারণ একটি আলোচনা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি, কতটা মিলল আপনার সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রসঙ্গে একটি কথা অবশ্যই বলবো, পোস্টে অর্থাৎ কমিউনিটি সেকশনে আমরা রেগুলার কবিতা আপলোড করে থাকি। আশা করি আপনারা সেই কবিতাগুলির নোটিফিকেশন পেয়ে থাকেন। অনেকেই পড়েন, রিপ্লাই করেন। আপনাদেরকেও অনুরোধ করব কবিতাগুলি পড়বার জন্য। মানসিক দিক থেকে কিছুটা আনন্দ পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে কবিতাগুলির মধ্যে। তারই সঙ্গে সঙ্গে নিজের জীবনের একটা হারিয়ে যাওয়া সময় খুঁজে পাওয়ার চেষ্টা, সেটাও কিন্তু কবিতাগুলির মধ্যে রয়েছে। অবশ্যই আপনারা পড়বেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো।
জ্যোতিষ সম্পর্কে আরও কিছু তথ্য পাওয়ার জন্য ক্লিক করুন আই বাটনে এবং দেখুন সেখানে সংযুক্ত ভিডিওগুলি। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।